হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের মোটিভেশনাল স্টোরিতে যে মহামানবের কথা বলবো তিনি ছিলেন বিশিষ্ট সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়, যিনি তৎকালীন সমাজের বিপক্ষে গিয়ে সতীদাহ প্রথা রদে বিশেষ ভূমিকা গ্রহণ করেন। তাহার জীবনের গল্প আমাদের বিশেষভাবে অনুপ্রাণিত করে। রাজা শুনলেই আমাদের মনে হয় রায় দরবারে মুকুট মাথায় দিয়ে কেউ দেশ শাসন করছেন। রাজা রামমোহন রায় কিন্তু সেরকম রাজা ছিলেন না। তখনকার মোগল নবাব দ্বিতীয় আকবর তাকে রাজা খেতাব দিয়েছিলেন। তিনি ছিলেন কাজের রাজা, মানুষের অন্তরের রাজা, যুগের রাজা। হুগলি জেলার রাধানগর গ্রামে 1772 সালের 22শে মে রাজা রামমোহন রায়ের জন্ম হয়েছিল। তার বাবার নাম রমাকান্ত রায় আর মায়ের নাম তারিণী দেবী। তার বাবা কিছুদিন মুর্শিদাবাদে নবাবের কাছে চাকরি করেছিলেন, পরে তা ছেড়ে দিয়ে একটা তালুক ইজারা নেন। রামমোহনের বাবা মারা যাবার পর তার মাই সে তার জমিদারি চালাতেন। ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব ভালো ছিলেন রামমোহন। যা শুনতেন তার ভুলতেন না। পড়তে বসলে নাওয়া খাওয়া সব ভুলে সারাদিন শুধু পড়েই যেতেন। বাংলা, সংস্কৃত, আরবি ও ফার্সি এই চারটি ভাষাতেই তার দক্ষতা ছিল। তিনি পাটনায় গিয়েছিলেন আরবি ও ফার্সি এই দুটি ভাষা শেখার জন্য। পাটনার পড়া শেষ হলে রামমোহন গেলেন কাশী। সেখানে তিনি শিখলেন সংস্কৃত। অন্যের মুখে কিছু শুনলেই তিনি সঙ্গে সঙ্গে তা মেনে নিতেন না, আগে পড়ে দেখতেন। তাই তার শাস্ত্র জ্ঞানও ছিল খুব গভীর। পাটনা আর কাশীর পড়া শেষ করে তিনি গ্রামে ফিরলেন। হিন্দু ধর্মের আচার রীতি নীতিতে তার কোনোদিনই সেরকম বিশ্বাস ছিল না। মাত্র 16 বছর বয়সে তিনি একটি বই লিখলেন, তার নাম হিন্দুদিগের পৌত্তলিক ধর্মপ্রণালী। এই বইতে তিনি প্রতিমা পুজোর বিরোধিতা করেন। তিনি লেখেন যে ঈশ্বর এক, কিন্তু কোনো ধরাবাঁধা আকারের মধ্যে এর সম্পূর্ণ রূপ ফুটিয়ে তোলা যায় না। এই বইটি লেখার পরই সমাজের সবাই তাকে ছি ছি করতে লাগলেন। গ্রামের সবাই তার উপর রেগে গেল, এমনকি তার বাবা মাও তার উপর ভীষণ রেগে গেল।
বাবা মা তার মুখ দেখাই প্রায় বন্ধ করে দিলেন। তখন ঘর ছেড়ে বেরিয়ে পড়লেন রামমোহন। তারপর পথেই তার দিন কাটতে লাগলো। পায়ে হেঁটে ভারতের এক জায়গা থেকে আর এক জায়গা যেতে লাগলেন তিনি। তখন পাকা রাস্তা ছিল না, জায়গায় জায়গায় রেল স্টেশনও ছিল না। পথে ছিল নানা বিপদ আপদ আর ডাকাতের উপদ্রব। পায়ে হেঁটে রামমোহন দেশের আসল চেহারা দেখতে লাগলেন। সমস্ত ভারতের দিকে চোখ মেলে তাকাতে শিখলেন তিনি একা। চিরকালই তিনি ছিলেন এমনই একা। তার একমাত্র সাথী ছিলেন ঈশ্বর, যিনি তাকে কখনো ত্যাগ করেননি এবং তিনিও তাকে কখনো ত্যাগ করেননি। তার ঈশ্বরের উপর বিশ্বাস ছিল অগাধ। এভাবে পথ চলতে চলতে তিনি একবার তিব্বতে গিয়ে পৌঁছলেন। সেখানে বৌদ্ধ ধর্ম নিয়ে পড়াশুনো করলেন। বুদ্ধদেবের প্রচারিত ধর্মমতকে আমরা বৌদ্ধ ধর্ম বলি। অহিংসা আর সকলকে সমান চোখে দেখাকেই তিনি পরম ধর্ম বলেছিলেন, আজ থেকে 2500 বছর আগেই। রামমোহন বৌদ্ধ ধর্মের মূল বইগুলি পড়তে চেয়েছিলেন। পুরোহিতদের সঙ্গে তিনি নানা বিষয়ে নানা তর্কও করতেন। পুরোহিতরা তখন তাকে মেরে ফেলার ষড়যন্ত্র করেন। কয়েকজন তিব্বতী মেয়ে তা জানতে পেরে রামমোহনকে তিব্বত ছেড়ে চলে যেতে বলেন এবং তাকে তিব্বত থেকে চলে যাবার জন্য সাহায্য করেন। তাদের কথা রামমোহন সারা জীবন ভুলতে পারেননি। মায়ের স্নেহ তিনি প্রাণ ভরে পাননি কখনো, কারণ ধর্ম সম্পর্কে তার নিজস্ব চিন্তাভাবনাকে মা মানতে পারেননি। এই তিব্বতী মেয়েদের কাছে তিনি মায়ের স্নেহ পেয়েছিলেন। 4 বছর পর 1971 সালে যখন তিনি বাড়ি ফিরলেন, প্রথমে বাবা মা খুব খুশি হলেও যখন বুঝতে পারলেন যে ছেলের মতামত আরও জোরদার হয়েছে, সে সমস্ত কুসংস্কারেরই বিরোধিতা করছে, তখন কিন্তু তারা মোটেই খুশি হলেন না। এদেশের মেয়েদের জন্য রামমোহন আজীবন দরদ দিয়ে ভেবেছেন। এ বিষয়ে তার একমাত্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গেই তুলনা করা যায়। 1818 সালে সতীদাহ প্রথার বিরুদ্ধে বই লেখেন রামমোহন। শাস্ত্রের নজির তুলে দেখিয়ে দিলেন যে ধর্মে এর কোনো বিধান নেই। চারিদিকে প্রচণ্ড আলোড়ন দেখা দিল। পণ্ডিতদের তর্ক বিতর্ক শুরু হলো। সমাজের কর্তারা রামমোহনের বিরুদ্ধে খড়গহস্ত হয়ে উঠলেন। তাকে মেরে ফেলার ভয়ও দেখানো হলো। কিন্তু রামমোহন অটল। 2 বছর বাদে আরেকটি বই লিখলেন এ নিয়ে। আন্দোলন আরও জোরদার হলো। রামমোহন সরকারকে এদিকে নজর দিতে বললেন। কোথাও সতীদাহের কথা শুনলেই তিনি ছুটে যেতেন, বিধবা মেয়েটিকে ফিরিয়ে আনার চেষ্টা করতেন। কিন্তু 1828 সাল পর্যন্ত সরকার কোনো ব্যবস্থা নেননি।
প্রতি বছর 200-300 মেয়েকে এইভাবে পুড়িয়ে মারা হতো। 1828 সালে বড়লাট হয়ে এলেন উইলিয়াম বেন্টিঙ্ক। রামমোহন আর বেন্টিঙ্কের মধ্যে সতীদাহ নিয়ে কথাবার্তা হলো। এই নিষ্ঠুর প্রথার সঙ্গে যে শাস্ত্রের কোনো সম্পর্ক নেই তা রামমোহন তাকে বুঝিয়ে দিলেন। মেয়েদের অসহায় অবস্থার কথা শুনে বেন্টিঙ্ক যেন কথা হারিয়ে ফেললেন। তারপর তিনি আইন করে এই প্রথা রদ করার চেষ্টা করলেন এবং 1829 সালে 4 ডিসেম্বর সতীদাহ নিবারণ বিল পাস হলো। গোঁড়া হিন্দুরা এই আইনের বিরুদ্ধে আপিল করেছিলেন বিলেতের খোদ দরবারে, তাও না মঞ্জুর হলো। রামমোহন নিজে বিলেতে গিয়েছিলেন সেই সময়। এছাড়া রামমোহন বহু বিবাহ, বাল্যবিবাহ রদ করার জন্য আন্দোলন চালিয়ে যান। 1815 সালে তিনি আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। এই আত্মীয় সভাকেই পরে তিনি ব্রাহ্ম সমাজ নামে নতুন রূপ দেন। তিনি গৌড়ীয় ব্যাকরণ নামে একটি বাংলা ব্যাকরণের বইও লিখেছিলেন। রামমোহন রায় রচিত প্রথম বাংলা গ্রন্থ বেদান্ত গ্রন্থ। এছাড়া তিনি বেদান্ত সার, তলবকার উপনিষদ, ঈশোপনিষদ, কঠোপনিষদ, মুন্ডকোপনিষদ এইসব বই লেখেন। এই মহান সমাজ সংস্কারক 1833 খ্রিস্টাব্দে ম্যানিনজাইটিস রোগে আক্রান্ত হন এবং প্রায় 8 দিন জ্বর ভোগ করে 27 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন লন্ডনের ব্রিস্টল শহরে। 1997 সালে ব্রিস্টলে তার একটি মূর্তিও স্থাপন করা হয়।